যা বলছি সেটা কর চুপচাপ করে ইট মশলা দে আমি কাজ করতেই দিব না ভালো বলছি জি সর আমাকে কাজ করতে দে আমি ছোর পয় না দেখি করে কাজ করো সুরে বাচ্চা কাজ করতে দিবি না না dara 누누 বাবা তারে রে তখন দিয়ে গাঁড় ছিল কাজ করতে দিছিল না একদম যাবি না না তো তোর মুখে ইন্ট ভরে প্লাস্টার করে দেবো দিয়াল কেন বাঙলি সুরে বাচ্চা তুমি মারলে কি কার মাইতে বেশি গাঁড় জ্বলাবি তো বালিতে পুতে তার উপরে মুতে দেবো

তোমরা ঝগড়া কেনা করছো কি করে

বালের মতন তো লেবার দিছো কি করে কাজ হবে তুমি মিস্ত্রি হয়ে ফাঁকি মারবে আর লেবার তো দোষ দিবে এটা মেনে নিতে হবে বাল মেনে নিতে হবে আমি ইট কেটে ছিলাম এই সুরের বাচ্চাটা ভেঙে দিয়েছে কই সুরের বাচ্চা লেবার কি করে তোদের জন্য আমাকে পার্টির কাছে মার খেয়ে মরতে হবে কি করে কাজ করব এই লেবারগুলো তো ভালো নাই কি করে